ওভারলোডের কারণে বাইপাস সড়কে নতুন পেট্রোল পাম্পের কাছে বাঁক নিতে গেলে একটি যন্ত্র ভেঙে যায়। তখনই দ্রুতগতির মধ্যে বোলেরো গাড়িটি উল্টে যায়। চালক লাফিয়ে নিজেকে রক্ষা করেন। পরে তাকে বিশালগড় মহকুমা হাসপাতালে নেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় অতিরিক্ত পুলিশ সুপার। পরে আহত চালককে বিশালগড় মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নেওয়া হয়। জানা গেছে, অতিরিক্ত পণ্য বহনের কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে। অতিরিক্ত পণ্য বোঝাইয়ের ফলে গাড়িগুলো দুর্ঘটনায় পড়ছে। পুলিশ প্রতিদিন সেই গাড়িগুলি থেকে ওভারলোডের জন্য জরিমানা করে। সরকারের কোষাগারে টাকা না গেলেও অতিরিক্ত পণ্য দেওয়া বন্ধ করতে এখনও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। উল্লেখ্য, আগরতলায়ও প্রায় প্রত্যেকটি বেসরকারি স্কুলের গাড়ি রয়েছে।
এটা গুলবাজার থেকে আইছে, ট্রান্সপোর্ট চণ্ডীমাতার মারলে।
আচ্ছা।
আমরা নিজের গাড়ি বলতে ইউ বলছি রে, গাড়ি কাটতে হয় না, ফিরে গেছে। ফিরে গেলে আমার ড্রাইভার আমার ফোন করছে, আমার বাড়ি গনিয়া মানে আমার গাড়ি লিয়ে নিয়ে আনা আইছে।
এই
আইয়া সেটা মাল পাটি লইতেছে গাড়ি। এমনি কেউ ব্যথা পাইছে না, ড্রাইভার অসুস্থ আছে, ড্রাইভার সিঙ্গেল আছিল গাড়ি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.